কিছু tips জানা থাকলে আমাদের সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যায়, আর সাথে সাথে সময় ও খরচও বাঁচে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু tips নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে, আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তো আমার প্রথম tips হলো ছাতা নিয়ে। এই ছাতা আমরা বর্ষাকালে আর গরমকালেই ব্যবহার করি, আর তারপরে এই ছাতাকে আমাদের রেখে দিতে হয় শীতকালে। তো এই ছাতা যদি আমরা এইভাবেই রেখে দিই তাহলে ওপরে অনেকই নোংরা বসে যায়। যদি ছাতার কভার থাকে তাহলে তো কভার দিয়ে রাখাই খুবই ভালো, আর যদি কভার কোনো কারণে ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে তোমরা এই ধরনের মোজা ব্যবহার করতে পারো। ঘরে তো এরকম অনেক পুরনো মোজা থাকে বা অনেক নতুনও মোজা থাকে, যেটা একটা হারিয়ে যায় আর একটা হয়তো ঘরে পড়ে আছে। তো এরকম মোজা যদি এইভাবে ছাতার মধ্যে পরিয়ে দাও, দেখো ছাতাটা পুরো কভার হয়ে গেল, আর এটাকে যেখানেই রাখবে ধুলোবালি কিছুই বসবে না। তো আশা করি টিপসটা কাজে আসবে। আমার পরের tips হলো, যখন আমরা কোনো অনুষ্ঠান বাড়ি বা বিয়েবাড়িতে যাই তখন একটা একদম ঝকঝকে ভারী শাড়ি পরি, আর তার সাথে আমাদের সোনার ঝকঝকে গয়নাও তো পরতে হবে, কেননা শাড়ির সাথে গয়না না পরলে ঠিক মানায় না। তবে কথাটা কি হলো, যদি কখনো আমরা দূরে কোনো অনুষ্ঠান বাড়ি বা বিয়েবাড়িতে যাই, সাথে সাথে একটা ভারী শাড়ি আর এরকম ভারী গয়না তো নিয়েই যায়। আর এই গয়না নিয়ে যাওয়া আজকাল খুবই রিস্কের ব্যাপার, চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই থাকে। তো যদি তোমরা আমার এই পদ্ধতিতে গয়না নিয়ে যাও তাহলে চুরিও হবে না, আর কেউ বুঝতেই পারবে না তোমরা কতটা গয়না নিয়ে যাচ্ছ। তো শাড়ি তো তোমরা পরেই যাবে, আর এইরকম সায়া তো তার সাথে থাকবেই। হ্যাঁ, তো শাড়ির সাথে কি আর কেউ সায়া না পরে? তো দেখো এই সায়ার মধ্যে যদি তোমরা এইভাবে একটা ব্যাগ লাগিয়ে দাও সেফটি পিনের সাহায্যে ছোট্ট মতন, আর তার মধ্যে যদি গয়না নিয়ে যাও তাহলে কেউ বুঝতেই পারবে না। অবশ্যই এই ব্যাগটা সামনের দিকে এইভাবে লাগাতে হবে। সামনের দিকে লাগালে কি হবে, শাড়ির যে কুঁচি তার কুঁচির ওপরে এই ব্যাগটা থেকে যাবে, বোঝাই যাবে না যে আমরা সাথে গয়না নিয়ে যাচ্ছি, আর এতে তোমাদের রিস্কও থাকবে না। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। অ্যাকোয়াগার্ডের বাড়তি জলটা ফেলে না দিয়ে এটা তোমরা এইভাবে এক জায়গায় জড়ো করে স্নানের কাজে বা গাছেও দিয়ে এই জলটাকে বাঁচাতে পারো। তো আশা করি এই টিপসটাও তোমাদের কাজে আসবে। এই শিলনোড়া আগেকার দিনে আমাদের মা ঠাকুমারাই বেশি ব্যবহার করত, তবে আমরা এখন কি করি, মিক্সি বেশি ব্যবহার করি। তবে জানো, শিলনোড়ায় যদি মশলা বেটে রান্না করো তার স্বাদ কিন্তু অপূর্ব।
আর যদি শিলনোড়াতে মশলা বাটতে চাও, আর যদি তোমাদের শিলনোড়ার ধার একদমই চলে গেছে, তাহলে আজকে আমার এই টিপসটি ফলো করো। শিলনোড়াতে মশলা খুবই সহজভাবে বাটতেও পারবে আর শিলনোড়ার ধারও তোমরা একদম পেয়ে যাবে। তো শিলনোড়ার যে এই খাঁজকাটা খাঁজকাটা জায়গাগুলো থাকে সেগুলোর মধ্যে মশলা ঢুকে যায়, আর আমরা ভাবি কি শিলনোড়া থেকে ধার চলে গেছে। তো এটা পরিষ্কার করে নিতে হয় মাঝে মাঝে। তো এটা পরিষ্কার করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ খাবার সোডা আর 1 চামচ দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ভিনিগার। এই তিনটে জিনিস দিয়ে যদি শিলনোড়া পরিষ্কার করো, ধার একদম তোমরা ফিরে পাবে। মানে প্রথমে শিলনোড়া কেনা অবস্থায় যেমন ধার ছিল ঠিক সেরকমই ধার আবার চলে আসবে। তো এবারে একটা যে কোনো স্কচ ব্রাইট বা যে তারের স্কচ ব্রাইট হয় সেগুলোও নিতে পারো। এইভাবে একটু ভালো করে সব জিনিসগুলো পুরো শিলনোড়ার মধ্যে লাগিয়ে দাও আর এটাকে কিছুক্ষণ মোটামুটি 15 থেকে 20 মিনিট ছেড়ে দাও। এতে যে মশলাগুলো খাঁজকাটা জায়গায় ঢুকে গেছে সেগুলো ফুলে উঠবে আর খুব সহজেই শিলনোড়াটা তোমরা পরিষ্কার করে নিতে পারবে। তো দেখো মোটামুটি 20 মিনিট পর এই যে মশলাগুলো আছে সেগুলো একদম ফুলে গেছে। এবার যদি আমি এইভাবে একটু ঘষে দিই তাহলে দেখবে শিলনোড়ার খাঁজকাটা জায়গাগুলো একদম চকচক হয়ে যাবে। এতে কিন্তু যখন আমরা মশলা বাটবো মশলা খুব সহজে বাটা যাবে। তো শুধু কিছুই করতে হবে না, এইভাবে একটু ঘষে দাও। ঘষে দিলে ধার আবার আগের মতনই হয়ে যাবে। তো ভালো করে ঘষে নিয়ে তারপরে শিলনোড়াটা ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নাও। দেখো শিলনোড়াটা একদম নতুনের মতনই ঝকঝক হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার হয়ে গেল। যে মশলার দাগগুলো ছিল সেগুলো একদমই চলে গেছে। আর শিলনোড়াতে মশলা যদি বাটতে চাও তাহলে মশলা ডাইরেক্ট শিলনোড়ার ওপরে দিয়ে দিও না, এই মশলাটা বাটতে অনেকটাই সময় লেগে যাবে। এই মশলাকে যদি তোমরা কিছুক্ষণ ভিজিয়ে রেখে দাও মোটামুটি 10 মিনিটের মতন এইভাবে জল দিয়ে, তাহলে মশলাটা ভালো করে ফুলে যাবে আর আমাদের বাটতেও সুবিধা হবে। তো চলো মশলাটা আমি কিছুক্ষণ মোটামুটি 10 মিনিট ভিজিয়ে রেখে দিই। আর শিলনোড়াতে আমরা যখন এইভাবে পেঁয়াজ বাটতে যাই তখন পেঁয়াজটা খুব স্লিপ করে, কেননা আমরা এরকম বড় বড় সাইজে পেঁয়াজ নিয়ে নিই, এতে কিন্তু পেঁয়াজের বাটাটা হয় না আর পেঁয়াজটা খুবই স্লিপ করে যায়। পেঁয়াজ কেন রসুন বা লঙ্কাও যদি আমরা এভাবে গোটা গোটা নিয়ে নিই তাহলে সেটা কিন্তু খুবই স্লিপ করে। তো তোমরা এইভাবে পেঁয়াজ না কেটে এই পেঁয়াজটাকে যদি একটু এইভাবে কুচি করে নাও তাহলে কিন্তু সেই জিনিসটা হবে না আর মশলাটা বাটতেও সময় খুব কম লাগবে।
তো দেখো আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি কুচি করে, আর তার সাথে এই যে মশলা সর্ষে আর পোস্ত এটাকে বাটবো। তো এবার এটাকে কি করব, ছাঁকনি দিয়ে এভাবে ছেঁকে নেব, তাহলে মশলাটা একদমই নষ্ট হবে না। ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম, জলটা আলাদা হয়ে গেল। এবার এই ছাঁকনির মশলাটা এইভাবে শিলের ওপরে দিয়ে দেব। একদম দেখবে 1-2 মিনিটের মধ্যে মশলাটা বাটা হয়ে যাবে। আর এই মশলা বাটতে গিয়ে অনেকেরই হাত জ্বালা করে। এই যে লঙ্কাটা যদি কখনো আমরা এইভাবে সরাই তো আমাদের হাতটা অনেক সময় জ্বালা করতে লাগে। তো যদি তোমাদেরও হাত জ্বালা করে বা যদি তোমরা নতুন গৃহিণী হয়ে থাকো, মশলা কখনোই বাটনি শিলনোড়াতে, তাহলে এইভাবে আমার এই টিপসটা ফলো করো, হাতও লাগাতে হবে না আর মশলা খুব সহজেই বাটা যাবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্লাস্টিকের বোতল, আর এই প্লাস্টিকের বোতলের সাহায্যে আজকে আমরা মশলা বাটবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে একটা প্লাস্টিকের বোতল দিয়ে কীভাবেই বা মশলা বাটা যায়। তো দেখতেই পাচ্ছ বোতলটা আমি দু পিস করে কেটে নিলাম। এবার বোতলটা এক সাইড থেকে এইভাবে কেটে নিচ্ছি, মোটামুটি ইউ মতন একটা সাইজ করে বোতলটাকে কেটে নিলাম। একটু এইভাবে সাইডের কোনাগুলোকে কেটে দিচ্ছি। বানানো দেখো খুবই সহজ। দেখো এবার এটা বানানো হয়ে গেল, আর এটাকে কিছুই করতে হবে না। এবার চলো শিলনোড়ার কাছে। তো এই যে আমরা মশলা বাটি তখন আমরা হাত ইউজ করি, এটা বা এটা দুটোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারো। তো হাতের বদলে যদি এই যে এই প্লাস্টিকের বোতলটা যদি ইউজ করো তাহলে দেখো হাতে কিন্তু কোনো ঝাল লাগবে না, আর এর কারণে আমাদের মশলাও বাটা সুবিধা হবে। এইভাবে এই জিনিসটাও ইউজ করতে পারো, মানে দুটোই ইউজ করা যাবে, তোমাদের সুবিধা মতন তোমরা যে কোনো একটা এখানে ইউজ করতে পারো। তো এইভাবে যদি আমরা মশলা বাটি তাহলে শিলনোড়াতে খুব সহজেই মশলা বাটতে পারবো। আর যখন পুরো মশলাটা আমাদের বাটা হয়ে যাবে তখন এটাকে আমরা এটার সাহায্যেই তুলে নিতে পারবো, আমাদের হাতও লাগাতে হবে না। দেখো ঠিক এই রকম। এখানে যেহেতু লঙ্কা দিয়ে আছে, আর যারা নতুন গৃহিণী তারা লঙ্কা বাটতে গেলেই হাত জ্বালা করবে, আমারও এখনও পর্যন্ত হাত জ্বালা করে। তো আমি তো এইভাবেই যখনই শিলনোড়াতে বাটি এইভাবেই মশলাটা বাটি। তো এইভাবে মশলাও নষ্ট হবে না আর আমাদের হাতও লাগাতে হবে না। তো আশা করি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। আর যে আমি প্লাস্টিকের বোতলটা কাটলাম, এর নিচের অংশটা হয়তো আমরা ফেলে দেব, কিন্তু এটাকে ফেলে না দিয়ে আমরা এইভাবে কাজে লাগাতে পারি। তো এইরকম একটা স্ট্যান্ড হিসাবে আমরা এটাকে কাজে লাগাতে পারি। এর মধ্যে আমরা ছুরি, কাঁচি বা যে কোনো রান্নাঘরের জিনিস আমরা রাখতে পারি। এইভাবে চামচও এর মধ্যে রাখতে পারি। অনেক সময় ঘরে এত বাসন হয়ে যায় যে চামচ বা ছুরি কাঁচি রাখার মতন মানে জায়গা থাকে না। তো এই রকম যদি একটা প্লাস্টিকের বোতলকে কেটে ব্যবহার করো তাহলে দেখো দেখতেও কত ভালো লাগছে আর এটা কাজেও চলে আসবে। তো আশা করি টিপসটা কাজে আসবে। তাহলে আশা রাখি আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত।